নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ঘরো গেছইন। আমার বুজুর্গান, তান রুমো না গিয়া মা জননী যে রুমের মধ্যে রইতা, মা জননীর রুমের মধ্যে গেছইন, ঘরর চতুর্দিকে চাইন, সামান্য পরে দেখা যায় আল্লাহর অলির চক্ষু বায় জরজরাইয়া জল বাইর অই যায়। মার ঘরো উবাইয়া কান্দইন আর কইন, রে বা মওলা, আমি নিজামুদ্দিনে বুঝিলাইছি, আমি জীবনে যতদিন জমিনত দোয়া করছি, আমার দোয়া ঘুরাই দিছো না। আমার পিছনে বেকিং আসলো, আমার মা জননী জমিনো আসলা। ও মাবুদ, আমি যখন ওয়াজো যাইতাম, আমার মারে কইয়া যাইতাম, আমার মায়ে দোয়া করতা, "আয় আল্লাহ, আমার নিজামুদ্দিন তুমার হাওলা করলাম, আমার জাদুমণির জমিনো বেইজ্জত করিও না। হায় আল্লাহ, আমার মা জমিনো নাই, দুনিয়া তনে বিদায় নিছইন, আমার দোয়ার দরজা বন্ধ অই গেছে। এর কারণে আমি নিজামুদ্দিন জমিনো বেইজ্জত অইলাম। ও মাবুদ, তুমার কাছে দোয়া করিয়ার, আমি ময়দানর মাঝে হাজার হাজার মানুষ আমি রাখি আইলাম, এখন আমি কুন জিনিস লইয়া মানুষর সামনে যাইতাম?" বাইরে মানুষ বেমার পড়ে, মুসিবতর মধ্যে পড়ে, সমস্যার মধ্যে পড়িয়া মানুষর মন দুর্বল অই যায়। হযরতে মুসা আলাইহিস সালামর জমানায় আল্লাহর দরবারো দোয়া করইন, সারা মানুষে জানাইলা, "ও নবী মুসা, আমরার দেশো মেঘ নাই, আপনে আল্লাহর দরবারো দোয়া করিলাও, আল্লায় লগে লগে জমিনো মেঘ দিয়া দিলাইবা।" বাইরে জমিনো যত ভুল করো না কেন, আল্লাহর দরবারো তওবা করিও, আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, তোমরা যদি জমিনো ভুলবশত গুনাহ করিলাও, আমি মনি রব্বুল আলামিনর কাছে তওবা করিলাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আন্তরিকতার সহিত খালিস নিয়তে আমার দরবার তওবা করিলাও, আমি মনি রব্বুল আলামিনে তোমাদের জীবনর গুনাহ মাফ করমু। সুবহানাল্লাহ। বনি ইসরাইলর নবী হযরতে মুসা আলাইহিস সালাম এমন গরম নবী আছলা, তান উম্মতে জানাইলা, "ও নবী মুসা, আপনি আল্লাহর দরবারে দোয়া করিলাও, আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিয়া দিলাইতা। মেঘ হইব না নি? একজন নবী, একজন নবী, এত পাওয়ারফুল নবী, যে নবী এক থাপড় মারিয়া আজরাইল আলাইহিস সালামের চক্ষু মাটি ফেলাই দিছিলা, এত গরম নবী। তাইন হাজার হাজার মানুষ লইয়া দোয়া করছেন যে আল্লাহ, আমি আপনার কাছে অনুরোধ করিয়া এই জমিনও আপনি বৃষ্টি নাজিল করো, রহমত নাজিল করো, মেঘ দিয়া দাও। সারা মানুষে আমিন আমিন হয়েছেন, কারণ মানুষের জানো ধরা না, মানুষের জানো ধরার পরে মানুষ বিপদ পড়ার পরে মানুষে খান্দে, খোয়া লাগে না খান্দ, অটোমেটিকলি মানুষের দিল নরম হয়ে যায়। মানুষ বেমার পড়ার পরে মানুষের কন্দ নাই, কারণ আমি যে বেমার পড়ছি যদি আল্লাহ আমার বেমার কমাইল না, তাহলে তো কয়েকদিনের ভিতরে আমি অন্ধকার কবর যাওয়া লাগবো। ভাই, এই সময় তুমি দোয়া করিও, তওবা করিও, আল্লাহ তোমার আগর জীবনের সমস্ত গুনারে আল্লাহ মাফ করে দিবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, হযরতে মুসা আলাইহিস সালাতু সালামে আল্লাহর দরবার হাজার হাজার মানুষ লইয়া দোয়া করো নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আপনি মৌলায় জমিনের মধ্যে মেঘ দিয়া দিও। ও সময় ওহী আইল, মুসা তুমি দোয়া করিও না, আমি অত সময় পর্যন্ত দোয়ারে কবুল করতাম নাই, মেঘ দিতাম নাই। তোমার মহফিলের মধ্যে আমার 70 বছরের নিমক হারাম একজন বন্দা বসিয়াছেন। ও মুসা, এই মানুষ যত সময় পর্যন্ত সরাইবাই না, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না, আমি আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিতাম না। বছরের নিমক হারাম মাথো না, 70 বছর হইছেন। হেই বউ হইলাম কিত হইছে বলে 70 বছরের নিমক হারাম কি গো বারো হয়, তোর কারণে সারা ডাক্তার ইয়া বোয়া বারো হইলা কিত হইছে বলে ওহি হইছে। হে যত সময় বারোইতো নাই অত সময় আল্লাহ মেঘ দিতা নাই। এখন চাইলা কোনো মানুষ বারোইবান মাথো না, বারোইলে এখানে কিয়ামতের আগ পর্যন্ত ই সিঁড়ি জমিনও থাকলে মানুষে কইবা অমুক সিঞ্চনি বলে না, বলে হো যে 70 বছরের নিমক হারাম আসলো উগুর গোষ্ঠী। <laughs> তোরা দূর শরীর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইল না ফরমান, আমার পিন্ডাল তলে বাইর, যত সময় পর্যন্ত বাইর হইবাই না আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিতা নাই। আমার বুজুর্গণ, অরিজিনাল না ফরমান 70 বছরের নিমক খারাম যে আসলো, না ফরমান যে আসলো, আল্লাহর দরবার খান্দন আরম্ভ করলো, আল্লাহর দরবার নিবেদন করে যে আয় আল্লাহ, আমি একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, আয় আল্লাহ 70 বছর তোমার নিমক হারামি করিয়া খাটাইলাম, আল্লাহ তোমার দরবার নিবেদন করিয়ার আজ যদি আমারে আপনি তো মানুষের সামনে বাইর করিলাও তাহলে আমার জীবন আমার জন্য বরবাদ হইব মাহবুব। আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার আমারে যদি 70 বছর জমিন বেইজ্জত খান করাইছো না রে দয়া মাহবুব, তোমার কাছে দোয়া করিয়ার আই যে তো মানুষের সামনে আমারে শর্মিন্দা খান করাইও না, আমি তওবা করলাম, আমার জীবনে যা গুনাহ করছি আমার গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমি ওয়াদা করলাম যতদিন জমিনও বাঁচিয়া রইম আমি জমিনও গুনার কাম করতাম নাই। আল্লাহর বন্দায় তওবা করে খালিস নিয়তে তওবা করে লইছে, আল্লাহ লগে লগে বন্দার তওবারে কবুল করে লইছে। আল্লাহ মুহূর্তের মাঝে জমিনও মেঘ দিলাইন। হযরতে মুসা আলাইহিস সালাম গরম হয়ে যায় না, আল্লাহ আপনি কইলাই মানু বার হইতো, এখনো মানু বাইর হইল না, আপনি মৌলাই কোন কারণে জমিন মেঘ দিলাইলাই? আল্লাহ জানাইলা, ও মুসা তুমি জানো না আমি হইলাম মাফ করে দেনেওয়ালা জাত, আমার বন্ধু বান্ধব হইলা গুনাহ করনেওয়ালা জাত। ও মুসা আমার নাম হইল রহমান এবং রহিম, আমার বন্ধু বান্ধি যদি পাহাড়ের মতন জমিন গুনাহ করিলাই আর আমার দরবার যদি তওবা করিলাই, আমি আল্লাহ আমার বন্ধা বান্দির গুনারে মাফ করিয়া দিলাই। হন সুবহানাল্লাহ। না আইসেন ভাই। আমার বুজুর্গণ, উপস্থিত হাজিরিন, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করতাম, বন্দা জমিন আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি গরব হইয়া খান্দন যে আয় আল্লাহ, আমার মা জমিন নাই, দুয়ার জায়গা নাই, তোমার কাছে দোয়া করিয়ার আমার জমিন শর্মিন্দা খান করিও না। ও সময় মনের মধ্যে আইল রে, আমার মা বড় নেককার মহিলা জমিন ছিলা, আমার মা জমিন বড় নেককার মহিলা আসলা, আমার মায়ে তাহাজ্জুদের নামাজ পড়িতা, একটা কাপড় শরীরের মধ্যে শাড়ির উপরে দিয়া নামাজ পড়িতা। হযরত নিজামুদ্দিন আউলিয়ায় ফরমাইন যে আয় আল্লাহ, আমার মা বড় নেককারিনী মহিলা আসলা, আমার মা জমিনও নাই, আমার মায়ে যে কাপড় শরীরের মধ্যে দিয়া তাহাজ্জুদের নামাজ পড়িতা, তোমার কুদরতের কদম সহিদা করতা, আয় আল্লাহ ও কাপড় লইয়া আমি দোয়া করি আর আপনি মৌলায় আমার মার শাড়ি তোমার উসিলায় মেঘ দিয়া দিলাই। যখন ময়দানের মধ্যে আইস হাজার হাজার মানুষের লইয়া দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ আমি নিজামুদ্দিনের ভাই চাইও না, আমার মায় জমিন যে শাড়ি পরিধান করিয়া যে শাড়ির টুকরা শরীরের মধ্যে দিয়া নমাজ পড়িতা, আয় আল্লাহ যদি আমার মা আপনার কাছে নেককারিনী মহিলা হয়ে যায়, আমার মার শাড়ির তোমার ওসিলা দরিয়া দোয়া করিয়ার আপনি মৌলায় জমিনের মধ্যে মেঘ দিয়া দিলাম। আমার বুজুর্গ দোয়ার মধ্যে রইছিল সময় দেখা যায় আল্লাহ মুহূর্তের মাঝে এই জমিনের মধ্যে মেঘ দিলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে মা বাবার ওসিলা দরিয়া দোয়া করিও, পীর মুর্শিদর ওসিলা দরিয়াও দোয়া করিও, ওলি আল্লাহ গণের ওসিলা দরিয়া দোয়া করিও, আল্লাহ কোন সময় তোমার দুয়ারে ঘুরাই দিতা নাই। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি জমিন মার কাছে নিবেদন করেন, মা গো আমি তোমার কাছে অনুরোধ করি আর খাজর জন্য বাইর হইও না, আমি জাদুমণির জন্য দোয়া করিও, আল্লাহ যতদিন জমিন বাঁচাইবা তুমি মার খেদমত কর্ম, আল্লাহর গোলামি কর্ম, আর তোমার জমিনও খাওয়াইমো, তুমি মায় আমার জন্য দোয়া করিলা। মার দোয়া, খার দোয়া, মার দোয়া, বাবার দোয়া। ভাই নমাজ রোজা হজ ইবাদত কোনটা কামো লাগতো না যদি মা বাবা নারাজ হয়ে যায়। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদি আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর মকবুল অলির রোজা এই জায়গা খানো আছে। আল্লাহর ওলি অখলর দ্বারও যাইও, আল্লাহর ওলি অখলর দ্বারও যাইবাই, যত বেশি বইবাই ওলি আল্লাহ গণের খাস্তনে ফায়দা পাইবাই। কও না সুবহানাল্লাহ। সাধারণ কোনো মানুষের কবর দ্বারও যাইবাই, সাধারণ কোনো মানুষের কবর দ্বারও যাইবাই, যত সময় বইবাই পড়াশোনা করবাই, অত সময় এই পড়ার কারণে তোমার খাস্তনে মুর্দায় ফায়দা পাইবা। আর যখন অলি আল্লাহ অখলর দ্বারও গিয়া বইবাই, যত সময় বইবাই আল্লাহর অলির খাস্তনে ফায়দা পাইবাই। কও না সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন কোনো মাসলার ব্যাপারে সমস্যা পড়ে যাইতা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর দ্বারো যাইতা, দুই রাকাতে নমাজ পড়িতা, সামান্য মোরাকাবা করতা। এই মোরাকাবার মাধ্যমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফির মাসলা সমাধান করে দিলাইতা। কও না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।
একজন বন্দা আর মা বাবার দোয়া করাইতে।
আমার
হ্যাঁ, আপনার আরো আরেকজন বান্দি।
জি জি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মারিলিস ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মার লগে দোয়া করাইতা।
ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদন সাড়িয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফয়দা হইয়া মুদের নবী না দেখিলেন বাবার 6 বৎসরের কালে নবী হারাইলেন মায়ের মুখ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা। খানো আইছে আসুন জারইতরা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আই সারা রাইত হইল না, 11টায় শেষ করিয়া এক হিসাবে ভালো হয়েছে, বাদে গিয়া ঘুমাইল যাই বলেন ফজর না। আর বছর আইলে ইনো আর টাইম নাই, কিতা কয় আর বছর আইলে টাইম নাই, আনলিমিটেড, ঠিক আছে না? ওই আল্লাহর হাওলা আমি ওলা বাটে বাটে জয় ওই আমার লগে দোয়া করবা। আর উলামাই কেরাম হলা বাবে জান আসেন আইয়া হাসছেন তাইনও দারু আইসেন, আর যে অতিথি আসেন তানে আনক কয়েক 10-15 মিনিট ইয়ে করবা, আমার লগে দোয়া করবা। কারণ আমি জমিনও ওয়াদা বদলি না, বুঝছেন? আপনারা জানেন আমার টাইমের আগে আল্লাহ আর নইলে 1-2 মিনিট আগে আনাই নাই, কি পরিমাণ রিস্ক লইয়া আইছে। আমার ভাই জানে বারবার ফোন করছেন, হয়েছে যদি তোরা দেরি হইতে খোলাই, তবে যাও কাল্লাই আনাইছে। আপনারা দোয়া আসলো, বিশেষ করে তাই না নমাজ পড়ি আগে আমার লাগি দোয়া করছে যে আল্লাহ টাইমের ভিতরে আনা খোয়া। একজন আলিম মিস মারলে বেড়া লাগে, বলে না বেড়া লাগে। এর কারণে আমারও এবার ফোন আর এর কারণে আমি ক্ষমা প্রার্থী। আজ কিছু সময় আলোচনা করছি, আল্লাহ যদি বাঁচাইন আগামী বছর ইলা উরুস করেন জানিয়েন না, দাওয়াত দিবা কইবা সইলালা মোল্লা কথা লাগি যদি বাঁচিয়া থাকি আর আপনারা তাকইনার দাওয়াত দেয় মৌলার হুকুম হয়, তে লম্বা সময় টাইমের কোনো মাত নাই, ঠিক আছে না? আমি আলোচনা করবো, আমার লাগি দোয়া করবা। আর কিছু মাতিছি কড়া ভাষায় মাতিছি, বেজার হইবা না। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মানুষ হিসাবে ভুল হইতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ মাফ দিতা, আমার লগে দোয়া করবা। আমি আপনারা লইয়া মুক্তসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ আমরা এই মাহফিলটি আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, যে ওলির উরুস মুবারক হইল কবুল ফরমাও। আল্লাহর আপনার মকবুল অলির দরজারে বুলন্দ ফরমাও। আপনার ওলির উসিলে আমরা দুয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন, আয় আল্লাহ, আপনার বন্ধু বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে আপনি মৌলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াতরে বাড়াই দেও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া এই যুবক সমাজ আমার বাইন যারা আছেন নেক বাইন বানাই দেও। আয় আল্লাহ, আপনার বন্দা হলরে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমার যুবক সমাজ রে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দানও আর সে আজিমর ছায়ার নিচে জায়গা দিলেই আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার দুই বন্দায় মা বাবার জন্য দোয়া চাইছেন কবুল ফরমাও। তোমার বন্দা মা বাবারে মাফ ফরমাও, মার খানদান বাবার খানদান খানদান বউ খানদান তামাম রে মাফ ফরমাও। আয় আল্লাহ, যে সিন্নির ইন্তজাম হইল কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশি করমু, আমরার মধ্যে গান্ডে বেহেস্তি সিন্নি খাবাইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, আপনার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। তোমার বন্দা বান্দিরে জমিনও কোনোদিন উপবাস রাখিও না, এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মূর্তে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার বন্দাগণের সামনে দীর্ঘ সময় আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ, শ্রোতা বিন্দু যে গুরু আছেন কামলের তৌফিক দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছর এই জায়গাত মহফিল আয়োজন করার ক্ষমতা দান করিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি আছেন শিফা ফরমাও, অভাবী অখলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলে শোনে কাওলাদ বানাই দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মুসলমানের বাচ্চা দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দা হলরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আয় আল্লাহ, রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তামাম তলে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, গন্তব্যস্থান টাইম টেবলে উপস্থিত হওয়ার ক্ষমতা আপনি মৌলায় দান ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বকুয়া আপনারা বকুয়া আমার ইন্ডিয়া ক্লাবের ইমাম সাহেব আরেক হযরত আছেন, আইয়া হারছেন।